কেমন ভালো?
অসাধারণ ছিল। I cried last moment.
দাগি কোন চরিত্রটা ভালো লাগছে?
নিশোর চরিত্র ভালো লেগেছে অ্যান্ড তমা মির্জার।
আপু কেমন ছিল? আপু কেমন ছিল ভাইয়া?
খুবই ভালো ছিল।
আপু মুভি কেমন ছিল?
জি, খুব ভালো ছিল। আর নিশোর মুভিটা তো মানে অস্থির ছিল। আর তমা মির্জা তো অল টাইম সুরঙ্গ মুভির মতো এটাও অনেক ভালো সাড়া ফেলছে।
ফ্যামিলি নিয়ে দেখার মতো?
জি, ফ্যামিলি নিয়ে দেখার
অনেকে বলে যে অনেক সিন আছে যেগুলো ফ্যামিলি।
না না না, ফ্যামিলি নিয়ে দেখার মতো মুভি।
আচ্ছা, দাগি ছাড়া অন্য কোনো মুভি দেখছেন?
জি, বরবাদ দেখা হয়েছে।
আচ্ছা, দুইটার ভিতরে কোনটা বেস্ট?
দাগি।
দাগি?
জি।
বরবাদের চাইতে দাগি ভালো লাগছে আপনার?
বরবাদের কাহিনীর প্লট একটু ফিকশন কম ছিল, এটাতে ফিকশনটা ভালো ছিল। That's why I will choose Dagi.
আচ্ছা, অনেকে বলতেছে যে বরবাদ মুভির মতো মুভি বাংলাদেশের ইতিহাসে এরকম মুভি হয় নাই।
বরবাদের অ্যাকশন বেশি ছিল,
হিন্দি তামিলের মতো হয়েছে।
বরবাদের অডিও ভিজুয়ালাইজেশন অনেক বেশি ভালো ছিল। আর দাগির হচ্ছে কাহিনী প্লট একটু থ্রিলার টাইপ, তো আমার পছন্দ হচ্ছে থ্রিলার টাইপের। ওইটাতে রোমান্টিসিজম ছিল। এবং বরবাদের একটা জিনিস না বললেই না, সেটা হচ্ছে তার বরবাদের যে সাউন্ড কোয়ালিটি, এটা মানে অস্থির ছিল।
আচ্ছা, এই মুভির নাকি কালারও তেমন ভালো না, এটা কি সত্যি?
এই মুভির প্রিন্টটা একটু মানে যাদের হচ্ছে ইন্ডিয়ান কিছু থ্রিলার টাইপের তামিল মুভি যেরকম পছন্দ হয়, এই মুভিটাই ওয়ান কাইন্ড অফ এরকমই।
Okay, thank you. কেমন ছিল মুভি? কেমন ছিল?
জি, মুভি অনেক
মুভি অনেক ভালো ছিল।
অনেক ভালো। বরবাদ দেখা হয়েছে আপনাদের?
হ্যাঁ, বরবাদও দেখেছি। বরবাদ দুইটার মধ্যে বরবাদ, দুইটা দুই রকম সুন্দর, কিন্তু বরবাদ বেশি ভালো।
দুইটার ভিতরে কোনটা বেশি ভালো? বরবাদ বেশি ভালো। তোমার কাছে কোনটা ভালো লাগছে?
আমার কাছে এই মুভিটাই বেশি।
বরবাদ তিনবার দেখেছি, তিনবার দেখেছি।
তিনবার দেখছেন বরবাদ?
জি জি জি।
জি,
আর এটা একবার দেখছেন?
আমার ছেলেও তিনবার দেখেছে।
আমিও তিনবার দেখেছি।
তার মানে আর বলার অপেক্ষা রাখে না যে কোনটা ভালো।
আর আমরা এটা দেখেছি আজকে, আজকে দেখি।
হ্যাঁ,
তবে এটা অনেক সুন্দর ছবি, অনেক কষ্টদায়ক ছবি আর কি, মানে নিতে পারতেছিলাম না।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ইমোশনাল ছিল।
আচ্ছা
দাগি সিনেমাটা নিতে পারতেছিলাম না।
আচ্ছা, বরবাদ নাকি বাংলাদেশের ইতিহাসে নাকি সেরা ছবি, ঘটনা সত্য?
না, বরবাদ সাকিবের মানে অভিনয়টা এত সুন্দর, মানে চিন্তাই করা যায় না, তাই না বাবা?
মেকিং এর দিক থেকে, মেকিং এর দিক থেকে।
বরবাদকে যদি একমাত্র টক্কর দিতে পারে তাহলে ওইটা হলো তুফান সিজন 2।
তাই?
<laughs> জি জি।
Okay, thank you, thank you so much.
Borbaad অনেক ভালো ছবি বরবাদ।
আচ্ছা ম্যাম একটু বলেন, আপনার কাছে কেমন লাগছে একটু বলেন, কোনটা বেশি ভালো লাগছে?
বরবাদও দেখেছি, আবার হচ্ছে আমরা দাগিও দেখেছি।
দুইটার ভিতরে কোনটা?
দুটাই ভালো লাগছে। আর হচ্ছে
এক নাম্বার কাকে রাখবেন, দুই নাম্বার কে?
১ নাম্বার হচ্ছে বরবাদ।
এক নাম্বার বরবাদ, দুই নাম্বার দাগি।
জি, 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 ২ নাম্বার।
আচ্ছা, এই ধরনের মেকিং এর মুভি বাংলাদেশে আর দেখে,
দুইটাই কম্পিটিশন, মানে কেউ মানে কোনোটাই ছাড়া কোনোটা খারাপ না। দুইটাই ভালো ছবি। দুইটাই ভালো মুভি। মানে এই যে কাঁদতে, কাঁদতে একদম বুক ব্যথা করতেছে।
এটার অনেকে বলে যে এটা কালার,
যতক্ষণ ছিলাম লাস্ট মোমেন্টে একদম কান্না করতে ছিলাম আরকি।
অস্থির লাগতেছিল আর কি।
মানে খুব অস্থির করতেছিল।
আচ্ছা এটা অনেকে কমপ্লেন দিছে যে এটাতে কালার গ্রেট, কালারটা নাকি কেমন আগের মুভির মতো কালার ছিল এই মুভি।
বুকের ভিতরটা খুব কেঁপে উঠতেছিল আরকি। মানে ফার্স্টে একটু ভালো লাগে নাই, কিন্তু লাস্টেরটা খুব ভাল লাগছে।
না, লাস্টে খুবই মানে নিতে পারতেছিলাম না আমরা কতক্ষণে বের হয়ে যাব, মানে খুব কষ্ট পাচ্ছিলাম আর কি।
মানে ইমোশনাল ছিল অনেক। খুব ইমোশনাল ছিলাম হয়ে গেছিলাম আরকি, নিতে পারছিলাম না আরকি। যাক ভালো, দুটোই ভালো করছে।
Okay, thank you, thank you, thank you.
কেমন ছিল ভাইয়া?
খুবই ভালো।
আচ্ছা, বরবাদ মুভি দেখছেন আপনি?
না।
বরবাদ দেখা হয় নাই?
চক্কর, চক্কর আর দাগি,
এই দুইটা। বরবাদ দেখার ইচ্ছা আছে কিনা?
চক্কর কেমন
ব্রেনলেস মারামারি আমার পছন্দ না।
শাকিব খানের মুভি দেখেন না এই কারণে নাকি?
না না না, ব্রেনলেস
ভাই,
ও মানে
মারামারি পছন্দ না।
কোন সিনেমাটা বেশি ভালো লাগছে?
আপনার ওই ধরনের ছবি
দাগি দেখছেন এবং চক্কর দেখেছেন, মোশাররফ করিমের?
দুইটাই খুবই ভালো হয়েছে।
এক দুই কোনটারে রাখবেন? এক নাম্বার কে, দুই নাম্বার?
এক নম্বর দুই নম্বর করতে চাই না, দুইটাই খুবই ভালো হয়েছে।
আচ্ছা, okay, thank you, thank you. Ma'am, movie কেমন ছিল?
অনেক ভালো ছিল ভাইয়া, অনেক ভালো।
আপনি কি কাঁদতে কাঁদতে বের হলেন নাকি?
হ্যাঁ, লাস্টে অনেক ইমোশনাল হয়ে গেছিলাম।
আচ্ছা, আপনি এর আগে আর কোনো মুভি দেখছেন এবারের ঈদে?
না, এবার ঈদে হ্যাঁ, এই প্রথম দেখা।
এই প্রথম? বরবাদ মুভি নিয়েও তো অনেক হাইপ, এটা দেখার ইচ্ছা আছে?
হ্যাঁ, বরবাদ দেখবো, জঙ্গলি দেখবো, এই দুইটা আরো দেখবো ইনশাআল্লাহ।
এই দুইটা দেখবেন।
ইনশাআল্লাহ।
আপনার কাছে কেমন লাগছে?
ভালো,
ভালো লাগছে না? Okay, thank you, thank you.
আপু, কোন সিনেমা ভাই, কোন সিনেমা?
ভাইয়া কেমন ছিল মুভি? কেমন ছিল?
ভালো, ভালো।
ভালো ছিল না? আচ্ছা, কি মুভি দেখছেন?
দাগি।
কেমন ছিল?
খুবই সুন্দর।
খুবই সুন্দর।
খুব ভালো।
অন্য কোনো মুভি দেখছেন এই ঈদের?
দেখবো, বরবাদ।
দেখবেন, দেখা হয় না এখনো? ও দেখবেন।
এটাই দেখলাম প্রথম।
আপনি কি দাগি দেখেছেন?
হ্যাঁ, দাগি।
দাগির ভিতরে কোন জিনিসটা আপনার ভালো লেগেছে?
এখানে একটা মেসেজ ছিল।
সেই মেসেজটা কি ছিল? আপনি তো
না, সেটা তো বলা যাবে না।
না, সেটার জন্যই দেখলাম।
আচ্ছা, আপনার
আর আমার আফরান নিশো আমার পছন্দ, সেই কারণে দেখলাম, ভালো লেগেছে।
আচ্ছা, ফ্যামিলি নিয়ে দেখার মতো?
হ্যাঁ, ফ্যামিলি নিয়ে।
বাচ্চাদের নিয়ে দেখার মতো?
হ্যাঁ, সবাইকে নিয়ে, পারিবারিক ছবি তো, শিক্ষণীয় ছবি।
এমন সিনেমা কি আরো দেখতে চান কিনা?